আজকে আমরা আলোচনা করব রাজ্যে ভারতীয় রেলের অধীন বিভিন্ন পদে ছেলেমেয়ে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং কোন কোন ডিভিশনে নিয়োগ করানো হচ্ছে, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা, এখানে এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার রয়েছে। এই নোটিশের মাধ্যমে দুটি পদে ছেলেমেয়ে নিয়োগ করানো হবে এবং অ্যাপ্লিকেশন জমা নেওয়া শুরু হয়েছে এবং অ্যাপ্লিকেশন জমা করানো যাবে বা লাস্ট ডেট রয়েছে ডিসেম্বর মাসের 26 তারিখ পর্যন্ত আপনারা অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। অন্যান্য স্টেটের ক্ষেত্রে 5ই জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে। এখানে যে দুটি পদের জন্য ছেলেমেয়ে নিয়োগ করানো হবে এই সমস্ত পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে। 1900 টাকা গ্রেড পে পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উচ্চ মাধ্যমিক বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। সঙ্গে আপনাদের 50% মার্কস থাকতে হবে। এসসি, এসটি, এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেটদের 50% মার্কস না থাকলেও আবেদন করতে পারবেন, অথবা মাধ্যমিক পাস যোগ্যতা বা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলেও আবেদন করানো যাবে। সঙ্গে আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। দ্বিতীয় নম্বর পোস্ট রয়েছে 1800 টাকা গ্রেড পে রয়েছে যে পদের জন্য, সেই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস থাকতে হবে এবং সঙ্গে আপনাদের এনসিভিটি দ্বারা স্বীকৃত কোনো প্রতিষ্ঠান থেকে অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন, অথবা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করানো যাবে। সঙ্গে আপনাদের আইটিআই সার্টিফিকেট থাকতে হবে। Civil engineering, mechanical, electrical, SNT and catering ডিপার্টমেন্টে তবে আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে মাধ্যমিক পাস অথবা আইটিআই অথবা সমতুল্য কোনো শিক্ষাগত যোগ্যতা থেকে থাকলে আবেদন করতে পারবেন। এই দুটি পদের জন্য বয়স চাওয়া হয়েছে 1/1/2024-এর অনুসারে 1900 টাকা গ্রেড পে পদের ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং 1800 টাকা গ্রেড পে পদের ক্ষেত্রে 18 থেকে 33 বছরের মধ্যে বয়স থাকতে হবে। সরকারি নিয়ম অনুযায়ী রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় রয়েছে, সে সংক্রান্ত বিষয়গুলো দেখে নেবেন। এই দুটি পদে আবেদন করানোর জন্য এক্সামিনেশন ফি চাওয়া হয়েছে ও আনরিজার্ভ এবং ওবিসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 500 টাকা এক্সামিনেশন ফি জমা করতে হবে এবং SC, ST, ex serviceman, PWD, minorities and economic backward class ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 250 টাকা এক্সামিনেশন ফি জমা করতে হবে এবং এক্সামিনেশন ফি জমা করানো যাবে ব্যাংক ড্রাফট অথবা আইপিও এর মাধ্যমে। অ্যাপ্লিকেশন জমা করতে হবে অফলাইনের মাধ্যমে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। এটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে প্রয়োজনীয় ডকুমেন্টস সহ আপনাদের নির্দিষ্ট অ্যাড্রেসে নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। অ্যাপ্লিকেশন দুটি মাধ্যম থেকে জমা করতে পারবেন, বাই পোস্টে অথবা ড্রপ বক্সেও সরাসরি জমা করানো যাবে। অ্যাপ্লিকেশন পাঠাতে হবে এই অ্যাড্রেসে: the chairman, railway recruitment cell, bungalow number 12A, Garden Reach, Kolkata 700043। এই অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশন জমা করতে হবে বাই পোস্টের মাধ্যমে এবং ড্রপ বক্স দেওয়া থাকবে এই অ্যাড্রেসে, আপনারা চাইলে সরাসরি ড্রপ বক্সে অ্যাপ্লিকেশন জমা করতে পারবেন। এবার আমরা ভ্যাকেন্সি ডিটেলস দেখে নেব। এই দুটি পদের জন্য পে ব্যান্ড রয়েছে 5200 থেকে 20,200 টাকা পার মান্থ হিসাবে এবং গ্রেড পে 1900 পদের ক্ষেত্রে শূন্য পদ রয়েছে দুটি এবং গ্রেড পে 1800 টাকা পদের ক্ষেত্রে শূন্য পদ রয়েছে 8টি। এখানে দুটি পদ মিলিয়ে মোট শূন্য পদ রয়েছে 10টি এবং ডিভিশন ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদগুলো দেওয়া রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই ভালো করে দেখে নেবেন। এই দুটি পদে স্কটস অ্যান্ড গাইডস কোটা থেকে নিয়োগ করানো হবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।